আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব, লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান এবং লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক। আগামী উনত্রিশ তারিখ রোজ বুধবার লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমার পছন্দের প্রতীক, এই বৃহত্তর নোয়াখালী অঞ্চলের প্রিয় প্রতীক ঘোড়া প্রতীক নিয়ে এই নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। বিগত উপজেলা পরিষদের নির্বাচনে এই উপজেলা পরিষদের জনগণ আমাকে বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছে। লক্ষ্মীপুর জেলার স্বায়ত্তশাসিত সংগঠনের মধ্যে উচ্চশিক্ষিতদের সর্বোচ্চ প্রতিষ্ঠান লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ সাধারণ সম্পাদক নির্বাচিত করেছে। আমি আশা করি আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে লক্ষ্মীপুর সদর উপজেলার সর্বস্তরের জনগণ আমাকে তাদের মূল্যবান ভোটটি দিয়ে লক্ষ্মীপুর সদর উপজেলার চেয়ারম্যান পদে অধিষ্ঠিত করবে ইনশাল্লাহ।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
আপনারা এখন বর্তমানে ভোটের মাঠের পরিবেশটা কেমন দেখছেন?
এখন পর্যন্ত পরিবেশ শতভাগ জনগণের অনুকূলে।
প্রচার প্রচারণায় কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হচ্ছে কিনা, আপনি কি কোনো কেন্দ্র থেকে বা কোনো ইউনিয়ন থেকে কোনো খবর পাচ্ছেন কিনা, যেহেতু সদর উপজেলা একুশটি ইউনিয়ন?
প্রত্যেক সাংবাদিক আমাকে এই প্রশ্নটা করে, আমাকে কেউ হুমকি ধমকি দেয় কিনা, আমার কর্মী সমর্থককে কেউ হুমকি ধমকি দেয় কিনা। আমি মনে করি এই প্রশ্নটা আমার জন্য বিরক্তিকর। এটার ব্যাখ্যাটা হলো এরকম, আমি লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক। বিচার প্রার্থী জনগণ যখন কোনো সমস্যায় পড়ে তখন আইনজীবীর কাছে আসে। আমি আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আমি আশা করি এই লক্ষ্মীপুরে এমন কোনো লোক না আমাকে হুমকি ধমকি দিবে। এটার কারণটা হলো, আজকে যারা আমার সাথে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সকলে আমার একসময় ক্লায়েন্ট ছিল, আমার মক্কেল ছিল। তারা আমার সম্বন্ধে জানে, আমার সম্বন্ধে তারা বুঝে। এই নির্বাচনী এলাকার সকলেই আমার সম্বন্ধে অবগত আছে। আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক যদি নিরাপত্তাহীনতায় ভুগে, আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক যদি হতাশায় ভুগে, তাইলে এই জেলার আঠারো লক্ষ জনগণ, বিচার প্রার্থী জনগণ যাবে কোথায়?
এখন পর্যন্ত আমার কর্মী সমর্থক, নির্বাচনী কর্মী, আমার মাইকম্যান কাউকে হুমকি ধুমকি দেওয়ার সাহস কেউ পাবে পায় নাই এবং নির্বাচনের দিন পর্যন্ত হুমকি ধমকি দেওয়ার সাহস কেউ পাবে না। কারণ আমার প্রতিদ্বন্দ্বীগণ আমার ক্লায়েন্ট হওয়ার কারণে তাদের ওজন আমার সম্বন্ধে জানা আছে, তাদের সম্বন্ধে আমার জানা আছে এবং আমার সম্বন্ধেও তাদের জানা আছে। আর সবচেয়ে বড় কথা হলো, এই লক্ষ্মীপুর জেলার প্রশাসন এখন পর্যন্ত শতভাগ নিরপেক্ষ। এটার উদাহরণটা হলো গত আঠাশে মার্চ লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচটা ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সুই পড়ার মতো শব্দ ছিল না কেন্দ্রে, প্রশাসন চাইলে কি না পারে, ওই নির্বাচনটাই ছিল সর্বোচ্চ উদাহরণ। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো কোনো বিবেকবান মানুষ বিমরুলের হাঁড়ির নিচে থেকে ওই হাঁড়িতে কোনো বিবেকবান মানুষ আঘাত করে না। আইনজীবী সমিতিটা এমন একটা প্রতিষ্ঠান, প্রত্যেক আইনজীবী রসুনের কোষের মতো, গোড়াটা কিন্তু এক জায়গায়। আইনজীবী সমিতির সেক্রেটারি এই পদটা আমি ছোট হতে পারি, কিন্তু এই পদটা খেলা রঙের ঢং নয়। আমাকে নিয়ে কেউ খেলবে এটা লক্ষ্মীপুর জেলার আইনজীবী সমিতির সদস্যগণ কখনো সহ্য করবে না। জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো লক্ষ্মীপুর জেলার আইনজীবী সমিতির সম্বন্ধে জানে এবং এই লক্ষ্মীপুর জেলায় যারা রাজনীতি করে লক্ষ্মীপুর জেলার বিজ্ঞ আইনজীবীদের ভূমিকা সম্বন্ধে তারা শতভাগ অবগত আছে। এই কারণে আমার ধারণা আমাকে হুমকি ধুমকি দেওয়ার মতো কারো পাটা লক্ষ্মীপুরে হয় নাই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সমাজসেবামূলক কাজগুলা করি। আমি অন্ধ হাফিজিয়া মাদ্রাসার সাথে জড়িত। এই লক্ষ্মীপুর সদর উপজেলার অনেকে একসময় জানতো না, অনেকে এই ভোট কেন্দ্রিক অনেকে জেনেছে। আমি হাজার হাজার প্রতিবন্ধীদেরকে তালিকাভুক্ত করেছি, এটা অনেকে জানতো না, এটা ভোট কেন্দ্রিক অনেকে জেনেছে। ভোটের আশায় আমি মানুষের উপকার করি না, আমি উপকার করি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আমি উপকার করি মানবতার সেবক হিসাবে। সেই কারণে আমি আসলে কোনো কিছু প্রচারে যাই না। আমি বিভিন্ন কারণে প্রচার প্রচারণা থেকে বিরত থাকি। আমি মানুষের জন্য কাজ করি। আমি সবসময় একজন সাদা মনের মানুষ, শান্তিপ্রিয় মানুষ হিসাবে আমি চলাফেরার চেষ্টা করি।